আপনার এটা পুরা মগর না ঘুরবে বোতল ভাই, এমন ছাঁকনি আছে ভাই, যদি বলেন আরো ছোট লাগবে আরো ছোট আছে, বড়দের কারণ সবাই ব্যবহার করতে পারবে।
ডাইনিং টেবিলে। আচ্ছা, ছোট চাইলে ছোট। আচ্ছা, তো নাইস লাগে।
পানি ভাই বোতল দেখেন পুরো দেখছেন ভাই, হ্যাঁ ঠান্ডাটা বেশি থাকবে।
রাত ঘন্টা ঠান্ডাটা একটু বেশি থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আমি বাংলাদেশ কুকারিজ। বাংলাদেশ কুকারিজ আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কুকারিজ আপনারা কিন্তু হাউস হোল্ডের সকল পণ্য রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা অ্যালুমিনিয়াম কালেকশন থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের বিগ বিগ সাইজের, এক কথা দেখতে পাচ্ছেন বড় বড় পাতিল, ওক পেন, সসপ্যান, ইভেন আপনারা এসএস এর নন স্টিক, গ্রানাইট সব ধরনের কালেকশন কিন্তু আপনারা বাংলাদেশ কুকারিজে পেয়ে যাবেন। তো বাংলাদেশ কুকারিজটা হলো বাংলাদেশ কুকারিজ নিউ সুপার মার্কেটের পাশে, চন্দ্রিমা সুপার মার্কেট, মুদি মার্কেট, দোকান নাম্বার 82। এছাড়াও ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন আপনাদের কিচেনের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে। তো আমার সাথে আছে সাদাত ভাই। সাদাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আজকে কি কালেকশন দেখাবেন?
ভাই। অনেক বাচ্চাদের পানি বোতল ভাই, বড়দের পানি বোতল, সবার পানি বোতল এবং গ্লাস স্ট্যান্ড ভাই,
পানির বোতল এবং গ্লাস স্ট্যান্ড।
গ্লাস স্ট্যান্ড জি।
আচ্ছা, সাদাত ভাইয়ের বুদ্ধির প্রশংসা করতে হয়, যেহেতু প্রচণ্ড গরম, যদিও ওয়েদার চেঞ্জ হচ্ছে, বিশেষ করে স্কুলে যেসব বাচ্চারা স্কুলে আছেন এবং যারা অফিস আদালতে যান তাদের কিন্তু পানির বোতলগুলো খুব বেশি প্রয়োজন পড়ে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে, এবং বাসাবাড়ির জন্য কিন্তু নাইস নাইস গ্লাস স্ট্যান্ড।
হ্যাঁ
অনেক গৃহিণীরা আছেন, আপুরা, মা খালা বোনেরা আছেন, যারা কিন্তু চমৎকার চমৎকার এই গ্লাস স্ট্যান্ডগুলো কালেকশনে রাখতে ভালোবাসেন। তো আজকে ভিডিও জুড়ে থাকছে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো সাদাত ভাই, আমরা তাহলে দেখি আপনি কি ধরনের ওয়াটার বোতল কালেকশন এবং গ্লাস স্ট্যান্ড কালেকশন রেখেছেন।
এই যে ভাই দেখেন, এই যে ডাবল লেয়ার ভাই, এবং আপনার আবার দুই পার্টের ভিতরে এক পার্ট, বাইরে এক পার্ট, এমনকি এটা পানি গরম ঠান্ডা দুইটাই থাকবে।
ডাবল লেয়ার বলতে? আচ্ছা, থার্মাল।
থার্মল, হ্যাঁ থার্মোমিটার পুরো এসএসের ভাই, মুখ তো আপনি দেখেন পুরো এসএসের।
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস। আচ্ছা ভাই, একটু মুখটা করলেন। আচ্ছা, ডাবল পার্ট বলতে হলো ফুল বডি এসএস, উপরে কিন্তু এটা হলো কোটেড, প্রিন্ট কোটেড।
হ্যাঁ কোটেড, হ্যাঁ প্রিন্ট কোটেড, হ্যাঁ
ওয়াও, খুবই নাইস একটা প্রিন্ট কিন্তু, লিপ প্রিন্ট এবং মাল্টি প্রিন্ট একটা, খুবই চমৎকার। এটা ভাই কত ঘন্টা গরম থাকবে?
ভাই। এটা কার নর্মালে 4-5 ঘন্টা গরম থাকবে ভাই।
4-5 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ এবং ঠান্ডা থাকবে আপনার 7-8 ঘন্টা।
আবার ঠান্ডা পানি রাখলে 7-8 ঘন্টা, ঠান্ডাটা একটু বেশি থাকবে।
হ্যাঁ ঠান্ডাটা বেশি থাকবে, ঠিক আছে, গরমটা একটু কম থাকবে, কারণ যেটা লিগেল কথা ওটা বলতে হবে আমাদেরকে, ঠিক আছে।
আচ্ছা, গরমটা একটু কম থাকবে। এটা কত এমএল?
এটা ভাই হয়েছে আপনার 600 ml, 600 ml।
600 ml। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা ভাই পড়বে আপনার 650, অনলি 650।
650 টাকা। ওকে,
এই যে ভাই আরেকটা বোতল দেখেন,
এটা কি ওয়াটার বোতল?
পুরা জি পুরো এককালে পুরো দেখছেন ভাই।
ওয়াও, সিস্টেমটা খুবই সুন্দর,
এমনকি আপনার ইচ্ছা করলে এভাবে খুলে খেতে পারেন পানি, হ্যাঁ দুইভাবে ইউজ করতে পারবে।
মানে দুইভাবে ইউজ করা যাবে।
এমনকি আপনার একবার সুবিধা ভালো।
বা এগুলো কি 304?
এমনকি আপনি এটা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, 304 অরিজিনাল এসএস এর।
আচ্ছা, এগুলো এটাও ভ্যাকুয়াম বোতল আমরা দেখতে পাচ্ছেন, hot and cold all day.
হ্যাঁ, বেগম বোতল। হ্যাঁ
আচ্ছা, এখানে দিচ্ছে হলো হট থাকবে মানে 12 ঘন্টা গরম, 12 ঘন্টা ঠান্ডা।
জি, হ্যাঁ।
ওয়াও, খুবই চমৎকার। এটা কত এমএল? এটা সাইজ 700 ml।
এটা ভাই, এটা হচ্ছে আপনার ভাই 700 ml। জি, 700 ml।
কালারটা কিন্তু বোঝা ভাই, এটার অন্য কোনো কালার হয় নাকি না একটাই কালার আছে?
ভাই আছে ভাই, কালার আছে, আর 3-4টা কালার আছে ভাই, সবগুলো তো আর দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা, কালার দেওয়া যাবে, জাস্ট হলো ডিজাইনটা দেখাচ্ছেন, ডেমো।
যে হ্যাঁ, ডিজাইনটা দেখালাম, আপনি শুধু কোনো রকম একটা ছবিটা দিবেন, আপনার কালার দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, এই নবটা কিন্তু অনেক সুন্দর, আমি যে লক অ্যান্ড লক সিস্টেমটা অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার ক্যারি করার জন্য।
জি হ্যাঁ, এটা আপনার, এটা আপনার ক্যারি করার জন্য।
এটা হলো 700 ml।
700 ml।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা রাখা যাবে ভাই আপনার 850 টাকা, অনলি 850।
850 টাকা।
হ্যাঁ, এই জারটা ভাই বাচ্চাদের অনেক কিউট পানি ভাই বোতল দেখেন,
আচ্ছা আচ্ছা, পুশ সিস্টেম।
ফুল সিস্টেম, ঠিক আছে, অনেক সুন্দর, দেখছেন ভাই?
ও আচ্ছা, স্ট্র দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, স্ট্র দেওয়া আছে, খুবই চমৎকার।
লিস্ট দেওয়া আছে বাচ্চাদের জন্য, এমনকি আপনি খুলতেও পারবেন, খুলতে ওয়াশ করার জন্য দেখছেন ভাইয়া, এমনকি 5ও আছে।
আচ্ছা, খুলে ওয়াশ করার জন্য, এবং বড়রাও ইউজ করতে পারবে এটা।
হ্যাঁ, এবার সবাই ইউজ করতে পারবো, 5ও আছে এক্সট্রা।
আচ্ছা, খুবই চমৎকার। এটা দুইটা সাইজ।
এটা দুইটা সাইজ ভাইয়া, এটা আপনার যে বড় সাইজটা, এই ছোট সাইজটা।
আচ্ছা, বড় সাইজ একটা, ছোট সাইজ একটা। হ্যাপি টাইম, এটা হলো বাচ্চাদের জন্য বিশেষ করে।
হ্যাঁ, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য ভালো হবে এগুলো।
এই কত ml? বড়টা কত ml?
ভাই এটা হচ্ছে আপনার 600 ml, 600 ml।
600 ml। আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পড়বে, রাখা দেবো এটা 650, অনলি 650।
650। আচ্ছা, ছোটটা
ছোটো রাখা যাবে আপনার 550, 550।
550। আচ্ছা,
এমনকি এটা আমাদের আর কালার আছে, অন্য অন্য কালার আছে।
কালার আছে। আচ্ছা ভিউয়ার্স, বলে রাখি প্রত্যেকটা প্রোডাক্টের এটা কিন্তু একটা করে স্যাম্পল নেওয়া হয়েছে, প্রত্যেকটারই কালার হবে।
হ্যাঁ, কালার আছে।
আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কালার যদি আপনাদের পছন্দ থেকে থাকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাই কালার থাকলে অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, এই যে কাঁচের বোতল ভাই,
একবারে কাঁচ, সম্পূর্ণ স্বচ্ছ কাঁচ,
এটা আপনাদের মনে বাচ্চাদের কারণ বড়দের কারণ সবাই ব্যবহার করতে পারবে।
তো নাইস লাগতেছে অফিসিয়ালি কিন্তু খুব সুন্দর টেবিলে রাখার জন্য।
হ্যাঁ, এই যে দেখেন, এটা মূলত অফিসিয়ালি ব্যবহার করা বেশিরভাগই।
আচ্ছা দুইটা, আচ্ছা এটা হলো দুইটা সাইজ, ছোট একটা বড় একটা।
দুইটা সাইজ, দুইটা সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 400 ml, এটা হচ্ছে আপনার 600 ml, 600 ml।
আচ্ছা, কোনটা কত ml? আচ্ছা, 400 ml, 600 ml।
হ্যাঁ,
ক্যারি করার জন্য একটা ফিতা দিয়ে দিয়েছে, খুবই সুন্দর।
ক্যারি করার জন্য, হ্যাঁ, পিঠা দিয়ে দিয়েছে, যদি আপনার ক্যারিটা করতে সুবিধা হয় বা আপনার ব্যাগের ফাঁসও নিতে পারবেন।
আচ্ছা, ব্যাগের পাশে নিতে পারবে। এটা প্রাইস কোনটা কেমন?
জি জি, এটা পড়বে আপনার 450, আর এটা হচ্ছে আপনার 500, 450, 500, 50 টাকা ডিফারেন্স।
450, 500। আচ্ছা, 50 টাকার পার্থক্য। আচ্ছা,
এই যে ভাই এটা দেখেন,
এটা কি ফ্লাক্স নাকি?
এটা প্লাক্স জাতীয় ভাই, পুরো প্লাক্স এটা।
আচ্ছা, ফ্লাক্সে মনে করছিলাম।
হ্যাঁ, প্লাক্স, এটা আপনার ঠান্ডা পানি থাকবে অনেকক্ষণ, গরম পানিও থাকবে অনেক টাইম।
আচ্ছা, ভ্যাকুয়াম বোতল এগুলা, এটা মানে ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা মধ্যে আপনার মনে করেন ইন্ডিয়ান, হ্যাঁ Ajnoor, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, Ajnoor company, Indian, homemade happiness, খুবই চমৎকার একটা কালেকশন এবং হেভি ওয়েট।
এবার হেভি ওয়েট, হ্যাঁ 304, সবগুলো 304।
এগুলো কিন্তু 304 না?
হ্যাঁ,
304 stainless steel, 100% food grade stainless steel. আচ্ছা, এটা কত ml?
এটা হচ্ছে ভাই আপনার এটা হচ্ছে 750 ml, 750 ml।
750 ml। আচ্ছা, এটা 18 থেকে 24 আবার হট অ্যান্ড কোল্ড, মানে 18 থেকে 24 ঘন্টা, পুরো একদিন।
হ্যাঁ হ্যাঁ, পুরো একদিন।
এটা কত প্রাইস?
এটা আপনার রাখা যাবে অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ, এমনকি এটা কি আরো বড় আছে ভাই, 1 লিটার আছে, অনেকের 1 লিটার লাগে, 1 লিটার আছে।
1 লিটার আছে। আচ্ছা,
1 লিটার পড়বে আপনার 850। হ্যাঁ, এটা হচ্ছে 750, 750 ml, 1 litre পড়বে আপনার 850।
850,
ঠিক আছে, এমনকি হ্যাঁ, এমনকি আরো ছোট আছে ভাইয়া, এই যে ছোট, যদি বলেন আরো ছোট লাগবে, আরো ছোট আছে।
850, 100 টাকা। আচ্ছা, ছোট চাইলে ছোট। আচ্ছা,
এটা হচ্ছে অনলি 500, এটা অনলি 450 টাকা।
450।
হ্যাঁ, এমনকি ভাই দেখেন এটা একটা পুরা একটা নতুন আনকমন মাল ভাই।
এটা কি ভাই?
এটা ভাই পুরো ক্যারি সিস্টেম, মগন অফিসে কন, বাসা বাড়ি কন, সব কিছু কন না ভাই, এটা পানি বোতল ভাই, অনলি পানি বোতল ভাই।
কি লাঞ্চ বক্স নাকি? পানির বোতল?
এমন ছাকনি আছে ভাই, দেখছেন, একদম 304 গেট, চায়না অরিজিনাল।
ওয়াও, মানে এটা সুন্দরভাবে শরবতও কিন্তু নিতে পারবে, শরবত নিলে।
হ্যাঁ, সর্বত কন, হ্যাঁ সব কিছু ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন, যে মন চায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আমরা একটু পুরো আউটলুকটা দেখে নিই।
হ্যাঁ,
এই যে আউটলুকটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভ্যাকিউম স্পোর্টস, খুবই চমৎকার একটা vacuum cup, stainless steel, hot and cool. এটা কত ml?
এটা ভাই এটা হচ্ছে 600 ml, 600 ml।
আচ্ছা, এটা 600 ml, 600 ml। সিস্টেমটা অনেক সুন্দর, দেখতে কিন্তু গর্জিয়াস, আউটলুকটা খুবই চমৎকার।
এমনকি আপনি ক্যারি করতে পারবেন ইচ্ছা করলে। হ্যাঁ, এমনকি ভাই এরও
কি এটা ভাই?
এটা হচ্ছে আপনার থার্মো, কতক্ষণ গরম থাকবে টেম্পারেচার, কতক্ষণ গরম থাকবে, কতক্ষণ ঠান্ডা থাকবে, টেম্পারেচার দেওয়া আছে দেখেন।
টেম্পারেচার। ওয়াও ওয়াও। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে 32 ডিগ্রি সেলসিয়াস, খুবই নাইস একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এইটা প্রাইস কেমন?
এটা ভাই এটা পড়বে আপনার 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা।
এমনকি এটা বড় সাইজ আছে বড় ভাই, এটা হচ্ছে বড় সাইজ আছে, বড় সাইজ আছে, 1 লিটার পর্যন্ত আছে ভাইয়া, 800 ml 1 litre.
এর চেয়ে বড় সাইজও আছে। আচ্ছা,
এরা দুটো সাইজ আছে, দুটো সাইজ আছে।
দুইটা সাইজ আছে। তো ভিউয়ার্স দেরি করবেন না, যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এই একটা আছে ভাই, এই যে থার্মো,
আচ্ছা, এটাও আপনার হলো টেম্পারেচার।
থার্মো, হ্যাঁ টেম্পারেচার, আপনার মগন তো গরম ঠান্ডা দুইটাই থাকবে, দুইটাই থাকবে।
ওয়াও, দুইটাই থাকবে।
ঠিক আছে, এটা হচ্ছে অনলি 500 ml।
500 ml।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 450, অনলি 450।
এটা প্রাইস 450 টাকা।
এটার মধ্যে কালো আছে
আচ্ছা, এখানে 450 থেকে 850, 900 বিভিন্ন রেটের ওয়াটার বোতল আছে।
এরকম। হ্যাঁ
তো যার যেটা পছন্দ। ভাই, এটা কি ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ?
বা এটা হচ্ছে আপনার 800 ml পানির বোতল।
800 ml।
হ্যাঁ, অনেকে পানি বেশি ফ্রিজে রাখে, ফ্রিজে রাখার পরে খায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ক্যারি করার সিস্টেমও আছে, ফ্রিজে রাখা যাবে, দেখছেন, আপনাকে অফিসে ব্যবহার করতে পারবেন।
ক্যারিও করা যাবে, ফ্রিজিংও করা যাবে। এটা কি ভিতরে এসএস?
পুরো অ্যাক্সেস ভাই।
আচ্ছা, আমি একটু দেখি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এসএস, ভিতরে এসএস, উপরে আর কি কোটেড।
হ্যাঁ, কোটেড করা, উপরটা কোটেড করা।
এটা প্রাইস কত?
এটা পড়বে 850, অনলি 850।
850 টাকা। আচ্ছা
আর ভাই আরও একটা জিনিস আনছি ভাই, আনকমন ভাই, দেখেন
ভাই, কি এটা?
ভাই, এটা গ্লাস স্ট্যান্ড, হ্যাঁ ফোল্ডিং সিস্টেম দেখেন আপনি, এটা পুরা মগর না ঘুরবে ডাইনিং এর, হ্যাঁ সুন্দরভাবে মুভ করা যাবে, যেমন তেমন ব্যবহার করতে পারবেন জিনিসটা ভাই।
Glass stand. ওয়াও, ডাইনিং টেবিলে রাইখা সুন্দরভাবে মুভ করা যাবে। আচ্ছা ওয়াও, সম্পূর্ণ এসএস।
দেখেন পুরো এসএস, 100% স্মোক ফ্রি, এগুলো পুরো এসএস, এগুলো যা আছে সব পুরো এসএস এর জিনিসটা দেখেন।
এগুলো এগুলো ওয়াও। আচ্ছা, গ্লাস রাখার ক্যাপাসিটি হলো 6টা।
6টা। এটার মধ্যে গোল্ডেন কালার আছে বড় ভাই, এটার মধ্যে গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার আছে, এটা এসএস, ওটা হ্যাঁ ওটা গোল্ডেন কালার।
হ্যাঁ, গোল্ডেন কালারও আছে। আচ্ছা, এটা এসএস কালার আর গোল্ডেন কালার আছে। নিচে কি ট্রে দেওয়া আছে?
না ট্রে দেওয়া না, একবার অ্যাডজাস্ট করা, দেখছেন, আর খোলার কোনো রাস্তা নাই, এখন খুলবেও না, 100% গ্যারান্টি ভাই, কিচ্ছু পড়বেন, জোর পড়লে ফেরত।
আচ্ছা, অ্যাডজাস্ট করা। ওয়াও ভাই, জং মরিচা পড়বে না তো? এটা প্রাইস কেমন ভাই?
এটা রাখা যাবে আপনার 1250, অনলি 1250।
1250 টাকা। আচ্ছা, আপনি নিচে রাখেন প্রোডাক্টটা, একটু দেখে নেই ভালোভাবে, এটা মুভ করে দেন। খুবই নাইস একটা প্রোডাক্ট। আচ্ছা, পাশে আরো দেখতে পাচ্ছি কিছু গোল্ডেন।
হ্যাঁ যে একটা আছে আপনার পানিটা নিচে পড়ে যাবে, গ্লাসটা উপরে রাখবেন, হ্যাঁ ট্রে দেওয়া আছে, উপরে এখানে গ্লাস রাখবেন, নিচে পানিটা পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ট্রে দেয়া। আচ্ছা, এটা হলো 6টা রাখার সিস্টেম।
এটা 600 টাকা সিস্টেম,
এটা কত প্রাইস?
এটা পড়বে অনলি 750 টাকা, অনলি 750।
750 টাকা। আচ্ছা
একটা আছে আপনার একবার অ্যাডজাস্ট করা ঢাকনাটা নিচে, হ্যাঁ হ্যাঁ এটা পড়ার কোনো রাস্তা নাই, একবারে পুরো বাগানে অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
আচ্ছা, অ্যাডজাস্ট করে নিচে ট্রেটা। আচ্ছা,
এখানে আপনার গ্লাস রাখতে পারবেন 6টা, ঠিক আছে।
6টা
এটা কারণে অন্য গ্লাস রাখতে পারবেন 6টা, এটার দাম পড়বে অনলি 550, অনলি 550।
550। আচ্ছা, পাশে এটা দেখতে পাচ্ছি, এটারই গোল্ডেন,
ওটারই গোল্ডেন, ওটার রেট একই দাম, একই প্রাইস, হ্যাঁ অনলি 550।
একই প্রাইস 550। এটা কালারগুলো উঠবে না তো?
100% কালার থাকবে ভাইয়া, কালার গ্যারান্টি আছে, আপনি নিশ্চিত পাবেন।
ওকে, এই যে এটারে আরেকটা ডিজাইন
এটা একটা ডিজাইন, এটা অনলি 600, অনলি 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এক একটা ডিজাইন এক এক রকম। এই যে ডিজাইনগুলো যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন।
এক একটা ডিজাইন, হ্যাঁ
এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা আবার উপরে বা দোলনার মতো ভাই
হ্যাঁ এই একটা আছে, হ্যাঁ দরা সিস্টেম আছে ভাই,
ক্যারি করার জন্য।
ক্যারি করার জন্য আপনার সুবিধা ভালো।
আচ্ছা, নিচে ট্রে, পানিটা পড়লে পানিটা ফেলে দিবে।
নিচে ট্রে আছে, হ্যাঁ পানি ফেলা দিতে পারবেন আলাদাভাবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 650, অনলি 650।
650। আচ্ছা, এটা হলো সম্পূর্ণ এসএস।
এটা সম্পূর্ণ এসএস।
এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার 550, অনলি 550।
550। আচ্ছা সাদাত ভাই, এই প্রোডাক্টগুলো ছাড়া আপনাদের এখানে আর কি কি প্রোডাক্ট আছে?
বা এখানে আপনি কুকারেজ আইটেমে যা লাগবে আপনার, কি লাগবে না লাগবে বলেন, সব কিছু আমাদের কাছে আছে।
আমরা এক নজরে দেখে নিই যে বাংলাদেশ কুকারি যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের বিগ বিগ সাইজের যে সসপ্যান, পাতিল, ওপেন, বিভিন্ন ধরনের কালেকশন, এছাড়াও গ্রানাইট, নন স্টিক, এছাড়াও এসএস এর যে প্রোডাক্টগুলো আপনারা অল ওভার এভরিথিং হাউস হোল্ডের যত প্রোডাক্ট সবগুলো কিন্তু পেয়ে যাবেন। তো সাদাত ভাই, কেউ যদি সরাসরি আসতে চায় কোথায় আসবে?
জি ভাই। ভাই যদি সরাসরি আসতে চান তাহলে আপনার আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট, সুন্দরমা মার্কেটের পাশে মুদি মার্কেট, মুদি মার্কেট 3 নম্বর গেটে 82 নম্বর দোকান, বাংলাদেশ কোকারিজ।
বাংলাদেশ কুকারিজ। আচ্ছা।